আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভিউয়ার্স, এগুলো হচ্ছে প্যাকেট, ডাইকাটিং, পেস্টিং, লেমিনেশন সব কমপ্লিট শেষে এখন হচ্ছে ডেলিভারির জন্য বস্তা ভরা হচ্ছে। তো এখানে আমি যে বিষয়টা আপনাদেরকে শেয়ার করতেছি, আপনারা একটু লক্ষ্য করেন আমাদের প্রিন্টের কোয়ালিটি কতটা সুন্দর, কতটা নিখুঁত প্রিন্ট, কতটা চকচকা এবং ঝকঝকা প্রিন্ট, সেটাই আপনারা একটু দেখার চেষ্টা করেন বা বোঝার চেষ্টা করেন। আমরা এই কাজগুলো করার জন্য সর্বোচ্চ প্রযুক্তি ব্যবহার করেছি বা সর্বোচ্চ প্রযুক্তি ব্যবহার করে আমাদের প্রেসে যে কাজগুলো হয় সেগুলো আমরা করে থাকি। একেবারে এইচডি কোয়ালিটির প্রিন্ট এগুলো ভিউয়ার্স। ভিউয়ার্স, আমাদের হচ্ছে এটা প্রেস, আমরা এখানে ভ্যারাইটিস কাজ করে থাকি, বিভিন্ন ধরনের কাজ করে থাকি, বিশেষ করে প্যাকেট এবং লেবেল। এই প্যাকেট লেবেল সহ প্রিন্টিং প্রেসে ছাপা হয় এমন যাবতীয় কাজের অর্ডার আমরা এখানে নিয়ে থাকি এবং আমরা করে থাকি। আমাদের এই প্রতিষ্ঠানের আন্ডারে ছোট বড় বেশ কয়েকটা ছাপার মেশিন রয়েছে ভিউয়ার্স। তো আমি সেক্ষেত্রে আপনাদেরকে অনুরোধ করব, আপনাদের যত বড় কাজই হোক বা যে ধরনের কাজই হোক প্রিন্টিং প্রেসে ছাপার, সেই কাজের জন্য আপনারা আমাদের এই প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন ভিউয়ার্স। ভিউয়ার্স, আমাদের এই প্রতিষ্ঠান প্রিন্টিং প্রেসের কাজে খুবই দক্ষ এবং খুবই অভিজ্ঞ। আমাদের এই প্রতিষ্ঠানের অবস্থান এবং পূর্ণাঙ্গ ঠিকানা হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। আপনারা আমাদের অফিসে উপস্থিত হয়ে, সরাসরি অফিসে উপস্থিত হয়ে প্রিন্টের অর্ডারগুলো কনফার্ম করবেন। তো ভিউয়ার্স, আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
স্বাগতম ছাপাখানায়। লেবেল প্যাকেট সহ যাবতীয় printing আমরা করি সর্বাধুনিক প্রযুক্তিতে। দিচ্ছি এইচডি কোয়ালিটি ও printing কালার গ্যারান্টি। অভিজ্ঞ ডিজাইন টিম এবং দক্ষ কারিগরের নিখুঁত হাতে আমরা দিচ্ছি বিশ্বমানের printing সেবা। পুরান ঢাকায় একমাত্র আমরাই জাপানি মেশিনে আধুনিক ডিজিটাল প্লেট প্রযুক্তির মাধ্যমে নিশ্চিত করছি সেরা মানের ছাপা। আমাদের কাজ ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সরাসরি আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। ধন্যবাদ।